হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সকলে সুস্থ আছেন, সকলে নিজের কাজকর্মে ব্যস্ত আছেন। ওয়েল, আজকে আমরা অ্যাডসটা থেকে আর্নিং করার জন্য নতুন একটা মেথড ইউজ করব, নতুন ট্রিক শিখব অ্যান্ড সেটাকে আমরা ইমপ্লিমেন্ট করব যে অ্যাডসটা থেকে অন্য প্রসেসে আমরা কীভাবে ইনকাম করতে পারি। এতদিন কিন্তু আমরা অ্যাডসটা থেকে ইনকাম করার জন্য বিভিন্ন টপিক, বিভিন্ন সিস্টেমে আমরা কাজ করেছি, দেন সেখান থেকে কিন্তু অনেকে আমরা ইনকাম করতে পারিনি। সেটা হয়তো আমাদের কোনো প্রবলেম আছে বা আমরা করতে পারছি না, সেটা আমাদের নিজেদের ফল্ট। অ্যাডসটার নাম দেওয়া যাবে না বা অ্যাডসটার কোনো দোষ দেওয়া যাবে না বা সিস্টেমের কোনো দোষ দেওয়া যাবে না। হয়তো আমরা সেই পথ থেকে আমরা ইনকাম করতে পারি না, সেটা আমাদের নিজেরই ভুল। কিন্তু আজকে আপনাকে আমি একটা সহজ উপায় দেখাবো, সহজ পদ্ধতি দেখাবো, যে পদ্ধতি ইউজ করে আপনি কিন্তু অ্যাডসটা থেকে ভালো পরিমাণ আপনি ইনকাম করতে পারবেন। সেটা কি এবং কোন প্রসেস, সমস্ত কিছু কিন্তু আমরা একদম কম্পিউটার স্ক্রিনে দেখব। তো আপনাকে আমি রিকমেন্ড করবো বা আপনাকে আমি বলে রাখি যে আপনি অবশ্যই ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন অ্যান্ড আপনি ভালোভাবে কিন্তু ভিডিওটি দেখবেন, খেয়াল করবেন যে আমি কোন টপিক নিয়ে কথা বলবো এবং কোন জিনিস আপনাকে দেখাবো। আপনি যদি না দেখেন, যদি বুঝতে না পারেন, তাহলে পর আপনি কিছু বুঝতে পারবেন না। আমরা কিন্তু ভিডিও স্কিপ করে ফেলি, স্কিপ করার কারণে আমরা বুঝতে পারি না, পরে আমরা বলি কি যে ইনকাম হচ্ছে না, আমি ইনকাম করতে পারছি না। অনেকেই এরকম কমেন্ট করেছেন যে দাদা আপনার ভিডিও দেখে ইনকাম করতে পারলাম না, শিখলাম বটে, দেখলাম, ট্রাই করলাম, বাট ইনকাম করতে পারছি না। তো ইনকাম আপনি তখনই করতে পারবেন যখন কিন্তু আপনি ট্রাই করবেন, আপনি ভিডিও ভালোভাবে দেখবেন, ঠিক আছে? কোনো একটা সেটিং যদি আপনি ঠিকঠাক না করতে পারেন তাহলে পরে তো আপনার ইনকাম আসবে না, তাই না? তো ইনকাম করার জন্য সঠিকভাবে সেই পন্থা আপনাকে ইউজ করতে হবে। তো আমরা এখানে বেশি কথা বলবো না, কথা আমরা বলবো কম্পিউটার স্ক্রিনে যাবো অ্যান্ড সেখানে দেখবো অ্যান্ড শিখবো অ্যান্ড ইমপ্লিমেন্ট করবো। সেটা কোন বিষয় কোন টপিকে কথা বলছি অবশ্যই আপনারা এখন পর্যন্ত কেউ বুঝতে পারেননি। তো ভিডিওর মধ্যে আমি কিছু বলবো না, ডাইরেক্ট এখন যাবো আমি কম্পিউটার স্ক্রিনে অ্যান্ড সেখানে দেখাবো আপনাকে আপনি কীভাবে অ্যাডসটা থেকে আপনি মার্কেটিং করে, আপনি ইমেজ মার্কেটিং করে আমরা কিন্তু ইনকাম করতে পারি। ইমেজ মার্কেটিং কীভাবে করবো, কোন প্রসেস করবো, A to Z আপনাদের সামনে আজকে ট্রান্সপারেন্টলি আলোচনা হবে। তো গাইজ লেট না করে সরাসরি এখন কোথায় যাবো, কম্পিউটার স্ক্রিনে। তো let's go. Okay guys, so এখন কিন্তু আমি কম্পিউটার স্ক্রিনে আছি অ্যান্ড এই কাজটি করার জন্য আপনাকে বলে রাখি, এই কাজটি করার জন্য আপনার প্রথমত একটা ফেসবুক অ্যাকাউন্ট লাগবে বা ফেসবুক পেজ লাগবে, that's it, complete, আর কিছু লাগবে না। তবে আপনি কিন্তু কাজটি করতে পারবেন, ঠিক আছে? তো আমি কি করব, আমি জাস্ট এখান থেকে আমি আগে আমার ফেসবুক প্রোফাইলটিকে ওপেন করে নেব। দেন এখানে আমি দেখাবো আপনাকে কীভাবে আপনি কাজটি করবেন। মনোযোগ সহকারে দেখুন কাজটি কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, ঠিক আছে? তো আমরা কি করব, ফেসবুক আমরা ওপেন করে ফেলেছি। এখন যেটা করব সেটা হচ্ছে আমরা গুগলে গিয়ে আমরা একটা টুল সার্চ করব। তো আমরা গুগলে আসলাম, গুগলে এসে আমরা এখান থেকে একটা টুল সার্চ করব। তো ওয়েবসাইটের লিঙ্ক আপনাকে ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো। আপনি লিখবেন, এখান থেকে করবেন এই ওয়েবসাইটে যাবেন, এই ওয়েবসাইটের লিঙ্ক আপনাকে ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। অ্যান্ড আমরা কী কাজ করব দেখুন, আমরা কিন্তু এখন আজকের ডেটে বা আজকের ইন্টারনেটের যুগে আপনি যদি দেখেন বেশিরভাগ পিপল কি মুভি লাভার, মুভি দেখতে পছন্দ করে বা মুভি দেখতে ভালোবাসে। তো আমরা কি করব, তাদেরকে আমরা টার্গেট করব এবং তাদেরকে টার্গেট করে আমরা মুভির এখানে আমরা পিক আপলোড দেবো, দেন সেখানে আমরা অ্যাডসটা আমরা লিঙ্ক ইউজ করব, দেন সেখান থেকে আমরা কিন্তু অ্যাডসটার মার্কেটিং করব বা ইনকাম করব। তো খুব সহজ প্রসেস, সহজ পদ্ধতি, অবশ্যই আপনিও কাজটি করতে পারেন। তো এই ওয়েবসাইটে আসার পরে এখানে অনেকগুলো আপনি সিস্টেম পেয়ে যাবেন, অনেকগুলো এখান থেকে আপনি টুল পেয়ে যাবেন। তো এই সমস্ত টুল কিন্তু আপনার জন্য ফ্রি। আর এখানে আমরা কী করবো, এখান থেকে আমরা একটা টুল সার্চ করবো যেটা হচ্ছে কি ইমেজ লিঙ্ক। তো এই ইমেজ লিঙ্কে আমি ক্লিক করব। ওকে, এখন আমি ইমেজ লিঙ্কে আমি ক্লিক করে ফেলেছি। এখন কি করব, জাস্ট এখানে আমি এই যে চুজ ফাইল, এই চুজ ফাইলে যদি ক্লিক করি তো আমাকে কিন্তু ইমেজ একটা অ্যাড করার জন্য এখানে অপশান দিচ্ছে। তো আমি কি করব, আমি জাস্ট গুগল থেকে আমি সাপোজ ধরুন এখন যে নিউ মুভি সালার, তো আমি কি করব, সালার মুভি এখানে সার্চ করে নেবো আমি, ঠিক আছে। সালার মুভি সার্চ করে নিলাম। দেন এখান থেকে আমি ইমেজটা আমি এখান থেকে ইমেজে যাব, ইমেজে গিয়ে আমি এখান থেকে একটা আমি ইমেজ ডাউনলোড করব। তো আপাতত আমি একটা ইন্টারেস্টিং ইমেজ আপনাকে কিন্তু ডাউনলোড করতে হবে, যে ইমেজটা কিন্তু মানে দেখতে খুব ভালো লাগবে আর কি, ঠিক আছে। তো সাপোজ ধরুন যে এই ইমেজটা আমি কি করেছি, ওপেন করে ফেলেছি অ্যান্ড এটাকে আমি রাইট ক্লিক করার পরে সেভ ইমেজে ক্লিক করব অ্যান্ড এখান থেকে এটাকে আমি ডাউনলোড করে ফেলবো। এটা আপনি খুব সহজে মোবাইল থেকেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ইমেজ আমি ডাউনলোড করে ফেলেছি। এখন কাজ কি, এখন কাজ খুব ইজি। কোথায় যাবো আমরা, ইমেজ লিঙ্কে যাব। ইমেজ লিঙ্কে যাওয়ার পরে আপলোড ইমেজ দেখতে পাচ্ছেন আপনি অপশান বাম দিকে দেওয়া আছে, এই ইমেজ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি এই সালার ইমেজটা ডাউনলোড হয়েছে, এটাকে আমি এখানে আপলোড দেবো। তো আমরা কিন্তু দেখুন Salaar box office collection day 8 JPG বলে একটা আমার ইমেজ ফাইল এখানে আপলোড হয়েছে। এবার বিষয় হচ্ছে কি যে আমি এখানে কি করব, আমি এখানে আমার মানে ইমেজ তো দিয়ে দিলাম, ঠিক আছে। তার আগে আপনাকে একটা আমি দেই, ডেমো দেখিয়ে দেই। আমি যদি আমার প্রোফাইলে আসি, প্রোফাইলে আসার পরে দেখতে পাবেন আপনি এই যে এটা হচ্ছে আমি আপলোড দিয়েছিলাম কিছুদিন আগে, এই বিষয়ে আমি পরে কথা বলছি। এইটা আমি আপলোড দিয়েছিলাম। এখন যদি কেউ এখানে এই ইমেজে ক্লিক করে, এই ইমেজ আপনি আপলোড দিয়েছেন, পাবলিশ হয়েছে, লোক দেখছে অ্যান্ড কী করছে আপনি এখানে বলে দিয়েছেন ওপেন, আমি এখানে জাস্ট আপনাদের জন্য করে রেখেছি ওপেন অ্যান্ড রিড। আপনি কী করতে পারেন, যেখানে লিখতে পারেন আপনি ডাউনলোড this movie. এবার সবাই কী করবে, এখানে ক্লিক করবে। তো ক্লিক করলো, ক্লিক করার পরে কোথায় যাবে সে, ক্লিক করার পরে পরে সে কোথায় যাবে, সে আমাদের অ্যাডসটার যে লিঙ্ক, ডাইরেক্ট লিঙ্ক, সে ডাইরেক্ট লিঙ্কে কিন্তু সে রিডাইরেক্ট করবে, অটোমেটিক রিডাইরেক্ট করবে। তো আমরা কি করব, আমরা এখানে অ্যাডসটার আমরা ডাইরেক্ট লিঙ্ক ব্যবহার করব। তার জন্য এখান থেকে আমরা অ্যাডসটা ওপেন করে নেব।
অ্যাডসটা ওপেন করে নেব। এটা আমার অ্যাডসটা ডেমি অ্যাকাউন্ট, এটা কিন্তু আমার আর্নিং অ্যাকাউন্ট না, এটা ডেমি অ্যাকাউন্ট আর মেন অ্যাকাউন্ট আমার আছে, ঠিক আছে। তবুও কিন্তু এখানে দেখুন $0.06 এখানে আর্নিং হয়েছে দেখাবার জন্য শুধুমাত্র, ঠিক আছে। এখান থেকে আমরা ডাইরেক্ট লিঙ্কে যাব। ডাইরেক্ট লিঙ্কে গিয়ে আমরা এখানে আমাদের দুটো লিঙ্ক এখন অ্যাক্টিভ আছে। তো এখান থেকে সাপোজ আমি এই লিঙ্কটা আমি কপি করে নিচ্ছি, এই ডাইরেক্ট লিঙ্কটাকে আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখানে আমি গিয়ে কোথায়, আমি এখানে যাব, এখানে গিয়ে এই যে ডেস্টিনেশন ইউআরএল, রাইট, তো ডেস্টিনেশন ইউআরএল আমি এটাকে পেস্ট করলাম। পেস্ট করার পরে আমি ডিসক্রিপশন দিতে পারি না দিতে পারি, কোনো সমস্যা নেই। অ্যান্ড আমি কী করবো, ক্রিয়েট লিঙ্ক আমি ক্লিক করব। ওকে, তো আমি ক্রিয়েট লিঙ্কে আমি ক্লিক করে দিয়েছি। অ্যান্ড একটুখানি লোডিং হবে, জাস্ট 5 সেকেন্ড বা 10 সেকেন্ড হতে পারে লোডিং হবে। লোডিং হওয়ার পরে কিন্তু আমাদের কাজটি রেডি হয়ে যায়। দেখুন আমাদের কাজটি কিন্তু রেডি হয়ে গেছে। তো আমরা কি করতে পারি, এই লিঙ্কটা এখন কপি করব। লিঙ্ক কপি করলাম, এই লিঙ্কটা কপি করার পর এই লিঙ্কটাকে আমরা শর্ট করে নেব। তো আমরা লিখব link shortener, right, LINK link shortener, and এখানে দেখা ইউআরএল শর্টনারে গিয়ে আমরা এটাকে এখানে পেস্ট করব। দেন এখানে আমরা ইউআরএল শর্টনার আমরা করে নেব। দেখুন আমাদের ইউআরএল শর্টনার কিন্তু হয়ে গেছে, আমাদের ইউআরএল কিন্তু শর্ট হয়ে গেছে, মানে আমাদের ইউআরএলটা ছোট হয়ে গেছে। ইউআরএল কপি করে নেবো। কপি করে নেওয়ার পরে আমরা কোথায় যাব, আমাদের কিন্তু ইমেজ দেওয়া হয়ে গেল, লিঙ্ক দেওয়া হয়ে গেল, এখন কাজ হচ্ছে এটাকে পাবলিশ করা, রাইট। পাবলিশ কীভাবে করব, আমরা যাব ফেসবুক অ্যাকাউন্টে, ফেসবুক অ্যাকাউন্টে ঢুকবো। ঢুকার পরে আমরা এখান থেকে দেখুন ফটো বলে একটা অপশান আছে, এই ফটোতে যাব। এই ফটোতে যাওয়ার পরে আমি এখানে ওই লিঙ্কটাকে এখানে পেস্ট করব। পেস্ট করলাম। আচ্ছা দেখুন পেস্ট করলাম কিন্তু কোনো কিছু এখানে আসেনি, ঠিক আছে। সরি ওখানে না, আমরা কোথায় করব, আমরা ব্যাক করে একবার, আমি ভুল জায়গায় চলে গেছিলাম। ওকে, আমি এখানে যাব, এখানে গিয়ে এখানে পেস্ট করবো এটাকে। ওকে, আমি পেস্ট করে দিয়েছি। তো আমি কোথায় পেস্ট করলাম আবার দেখাই আপনাকে। আমি আবার ব্যাক করলাম, লিভ করলাম। লিভ করার পরে এই যে দেখুন এখানে লেখা আছে টেক্সট লেখার জন্য হোয়াটস অন your mind, এখানে লেখা এই অপশানটা আছে, এই অপশানে ক্লিক করব। দেন এখানে আমি এটা লিঙ্কটা এখানে পেস্ট করব। ওকে, পেস্ট করে দিয়েছি। দেন এখানে কিন্তু আমার কিন্তু লিঙ্ক চলে, আমার ইমেজ কিন্তু চলে এসেছে। অ্যান্ড এখানে আপনি কি করতে পারেন, আপনি লিখতে পারেন যে download DOWN down LOAD download for free, right, এটা আমি লিখে দিলাম। অ্যান্ড আমি কি করবো এখানে জাস্ট এটাকে আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। অ্যান্ড এখান থেকে আমার প্রোফাইলে হবে, তার জন্য আমি পোস্ট করে দিলাম। এতটুকু কাজ, রাইট, এতটুকু কাজ। এটা কাজটা আপনার হয়ে গেলে পরে দেখুন আমি কিন্তু এখানে কি করে দিয়েছি, আমি এই পোস্টটাকে আমি পাবলিশ করে দিয়েছি। এখন কেউ যদি আমার এই পোস্টটা দেখার পরে কি করে, এই ইমেজে বা যে এই ইমেজে যে কোনো জায়গাতে ক্লিক করুক না কেন, তাকে কোথায় নিয়ে যাবে, তাকে কিন্তু অ্যাডসটার ডাইরেক্ট লিঙ্কে নিয়ে যাবে। আমি একবার যদি ক্লিক করে দেখাই, দেখতে পাবেন আপনি আমাকে কিন্তু কোথায় নিয়ে গেল? অ্যাডসটা ডাইরেক্ট লিঙ্কে কিন্তু এখানে নিয়ে চলে গেছে। এখন ওপেন হয়নি, ওপেন হচ্ছে। এই যে দেখুন আমরা কিন্তু এখন অ্যাডসটা ডাইরেক্ট লিঙ্কে নিয়ে চলে গেছে। আপনাকে আর একটা কথা বলে রাখি, আপনাকে আমি রিকমেন্ড করবো না এই কাজটি করার জন্য। যিনি এই সিস্টেমটা বানিয়েছেন বা দেখিয়েছেন এটা আপনি সে ঠিকই করেছেন, অসুবিধা নেই, বাট আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আপনাকে আমি হাইলি রিকমেন্ড করবো না। অন্য অন্য কাজে আপনি রিকমেন্ড করি, বাট এখানে করবো না। কারণ এখান থেকে দেখুন আমি কিন্তু মোটামুটি 2 দিন আগে এই পোস্টটা আমি পাবলিশ করেছিলাম, এখন পর্যন্ত কিন্তু কোনো ক্লিক আসেনি বা কোনো ফেসবুক এই পোস্টগুলো কী করে না, লোকের কাছে পাবলিশই করে না, ঠিক আছে। এই পোস্টগুলোকে মানে কোনো লিঙ্কের পোস্টগুলোকে ফেসবুক কী করে না, মানে মানুষের কাছে দেখাতে চায় না, যেহেতু এগুলো ঠিক না বা এগুলো সঠিক নিয়মে কাজ না, তার জন্য দেখাতে চায় না। তো আপনি করলে করতে পারেন বা আপনি কাউকে রেফার করতে পারেন, কাউকে শেয়ার করতে পারেন, ঠিক আছে, সমস্যা নেই, আপনি কাউকে শেয়ার করতে পারেন, আপনি ট্রাই করতে পারেন। যেহেতু ইনকাম যদি আমাদের কিছু আসে এখান থেকে তো কোনো সমস্যা কিছু, তাই না? ইনকাম আসুক, সমস্যা নাই। এইভাবে কাজগুলো আপনি খুব সহজে করতে পারবেন। যদি ভিডিও বুঝতে না পারে তো অবশ্যই ভিডিও পজ করে বারবার দেখবেন অ্যান্ড ট্রাই করবেন। আপনি দিনে 2খানা 5খানা 10খানা আপনি এভাবে আপনি পোস্ট আপনি দিতে থাকুন, দেখবেন আপনার অবশ্যই আপনার পোস্ট কিন্তু ভাইরাল হবে বা আপনার পোস্ট কিন্তু কী হবে, মানে মানুষের কাছে, পাবলিকের কাছে পৌঁছে যাবে। ওকে গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা অনেকেই ভিডিও দেখছেন বাট সাবস্ক্রাইব করছেন না, ঠিক আছে, অনেকেই দেখছেন বাট সাবস্ক্রাইব করছেন না, কমেন্ট করছেন না, লাইক করছেন না। আমি আপনাদের কাছে কী চাই? আমি লাইক চাই, কমেন্ট চাই আর সাবস্ক্রাইব চাই। আপনাদেরকে ফ্রিতে, আমি কি আপনাদেরকে ফ্রিতে অনেক কিছু দিয়েছি, ইমেল দিয়েছি, ফ্রিতে রিলস দিয়েছি, ফ্রিতে আপনাকে সাপোর্ট দিচ্ছি, লাইভ ক্লাসে সাপোর্ট করছি আপনাদেরকে, কিসের জন্য করছি? সমস্ত কিছু আপনারা যেহেতু ভালোবাসা আমাকে দিচ্ছেন তার জন্য আমি তার রিপিট রিপ্লাই দিচ্ছি, ফিডব্যাক দিচ্ছি, তাই তো? তো অবশ্যই আপনাকেও ফিডব্যাক দিতে হবে। আপনাদেরকে আমার ভিডিও সাবস্ক্রাইব করতে হবে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। আপনি যতক্ষণ না কমেন্ট করবেন না ততক্ষণ আমার মোটিভেশন তৈরি হয় না। অবশ্যই আপনি এড়িয়ে যাবেন না, don't forget the subscriber, please subscribe our channel, subscribe অবশ্যই করবেন। বাকি গাইজ দেখা হচ্ছে কোনো একটা নেক্সট নতুন ভিডিও নিয়ে। Tata and bye bye.